जना শুনবো জিলহজ মাসের গুরুত্ব এবং ফজিলত কি বলেন তো জিলহজ মাসের গুরুত্ব জিলহজ মাসের গুরুত্ব আলোচনার বিষয় জিলহজ মাসের গুরুত্ব ও ফজিলত রব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম 10টা দিনের ওয়াজ করতে जाया ভালো করে বুঝেন আল্লাহ জিলহজ মাসের দশ দিনের গুরুত্বটা বুঝাইতে প্রায় চারটি জায়গায় আল্লাহ কসম করেছেন না দশটা দিনের গুরুত্ব বুঝাইতে যায়া আল্লাহ কি করছেন আমরা কসম করি কখন যখন কোন জিনিসের গুরুত্ব বুঝাইতে যাই মানে সঠিক বুঝাইতে যাই বিশ্বাস করাতে যাই তখন কিন্তু আমরা কসম করি আল্লাহ তার বান্দার জন্য কসম করতেছেন একটি বিষয়ে চাইবার বিষয় একটা কসম কয়বার তাহলে বিষয়টা কত কঠিন এবং বিষয়টা কত গুরুত্ব আল্লাহর কসম করার কোনো প্রয়োজন ছিল না শুধুমাত্র গুরুত্ব বুঝাইতে যায় আল্লাহ কি করতেছে কসম করতেছেন বিশাল কথা তা আসুন আজকে আমাদের আলোচনার বিষয় কি মাসের গুরুত্ব ও ফজিলত আজকে যা শুনবো ইনশাল্লাহ আমরা তা পালন করার চেষ্টা করব কে কে রাজি সি আলহামদুলিল্লাহ যেহেতু আল্লাহ গুরুত্ব দিচ্ছেন এটা قال لك رب العالمين بلين والفجر وليالي عَشَرٍ والشفع والوتر والليل اذا يسر هل في ذلك قسم لذي حجر الله أكبر أرجو يا بلين আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল ফাজার ফজরের কসম রাত যখন অতিবাহিত হয়ে যায় ফজরের ওয়াক্ত যখন শুরু হয়ে যায় আসমান এবং জমিনের মধ্যে রাত এবং দিনের ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে আল্লাহ পাকের কাছে ফজরের সময়টা সবচেয়ে আল্লাহর কাছে দামি হয়ে যা রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে সবচেয়ে দামি সময় কোনটা জোরে বলেন কার কাছে আমাদের কাছে আছে কি নাই আছে না দুনিয়ার যত চিকিৎসা বিজ্ঞানী আছে সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত ফজরের সময় যখন হয়ে যাবে তোমরা আর ঘুমিয়ে থেকো না তোমরা এই সময় উঠো কারণ যদি তোমরা বিনা টাকায় একেবারে ফিরিতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার যদি তোমরা ওষুধ হিসাবে গ্রহণ করতে চাও তাহলে ফজরের সময় উঠিয়া এর বাতাস এবং আবহাওয়া তোমরা শরীরে গ্রহণ করে না সবচেয়ে একটা নিষ্কলঙ্ক সময় এ সময় মানুষ খারাপ কাজ কম করে কাজ কম করে সারা রাত করতে করতে যখন চলে আসে তখন মানুষ আস্তে আস্তে ক্লান্ত হয়ে যায় হয় হয় কি না আমরা সারা রাত কাজ করি নাইট করি ডিউটি করি বিভিন্ন কাজ করি কিন্তু রাত যত গভীর হয়ে রাত অতিবাহিত হচ্ছে আমাদের শরীর কিন্তু কি হচ্ছে দুর্বল হয়ে যাচ্ছে তাই না আমার বাইরে রব্বুল আয়েল আমি এই জন্য ফজরের কসম করলেন আর আমাদের জীবনে স্বাস্থ্যগত দিকটা বুঝলাম ফজরের ভোরবেলার হাওয়া বাতাস ভোরবেলার অক্সিজেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ওষুধের চেয়েও দামি একটা শরীরের জন্য আপনি যখন ফজরের সময় উঠবেন নাকটা এক নাক বন্ধ করে একটা দিয়ে আপনি জোরে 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 শ্বাস নেবেন মুখ দিয়ে শ্বাস নেবেন নাক দিয়ে বাইর করবেন নাক দিয়ে শ্বাস নিবেন জোরে একটা টান দিবেন মুখ দিয়ে বাইর করবেন কিছু সময় আপনি ধরে রাখবেন বলা হয়েছে এর দ্বারা কি হয় শরীরের মধ্যে ভিতরে যতগুলো জান আছে যতগুলো পয়জন আছে যতগুলো খারাপ কিছু আছে এই নিঃশ্বাস নেওয়ার কারণে সবগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যাও আপনার শরীর অসুস্থতার জন্য যত খারাপ পদার্থ আপনার ভিতরে আছে সকালবেলার বাতাস হাওয়া অক্সিজেন যদি আপনি এইভাবে জোরে জোরে শ্বাস নিয়ে কিছুক্ষণ ধরে রেখে আবার মুখ দিয়ে ছেড়ে দেন তো ওই যে বলা হয়েছে যে একটা মনে কর পাইপের ভিতরে ময়লা বাজে ময়লা যখন আটকিতে আটকে যায় তখন হাওয়া মেশিন দিয়ে কি করে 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 ক্লিন কি করে না আপনারা যারা দূরপাল্লার গাড়িতে যান হোটেলগুলোতে যখন গাড়িগুলো স্পেস করে দাঁড়ায় দেখবেন হেল্পার সবার আগে কি করে একটা বক্স খোলে খুলে গোল একটা নিয়ে পাশে যায় কি করে স্প্রে দিয়ে ওটার ময়লা পরিষ্কার করে বলা হয়েছে এই হাওয়ার মাধ্যমে এই অক্সিজেনের মাধ্যমে আপনার শরীরে যদি কোনো জাম থাকে আপনাকে দুর্বল করার মতো যদি কিছু থাকে তো এইরকম অক্সিজেন নেওয়ার মাধ্যমে আপনার শরীর থেকে সবগুলো বাইর হয়ে যায় আমার ভাইরা শুধু তাই নয় এবার আমলের দিকে দেখেন আল্লাহ কেন ফজরের কসম করলেন আমাদের জীবনে আমলের জন্য কত দামি একজন মানুষ যখন ফজরের আজান হয়ে যায় ফজরের আজান হওয়ার পরে বান্দা যখন ঘুম থেকে উঠে উজু করে মসজিদের মধ্যে এরপরে বান্দা যদি দুইটা হাত উঠাইয়া আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ বলে বান্দারে ফজরের সময়ের দোয়া আমি আল্লাহ কখনো ফেরত দেই না এত দামি একটা সময় দোয়া কবুলের একটা সময় এরপরে আমলের দিক থেকে দেখেন আপনি যখন ফজরের সময় নামাজে দাঁড়িয়েছেন রাতের ডিউটি রত ফেরেশতা আপনার পাশে দাঁড়িয়েছে দিনের ডিউটি রত ফেরেশতা ডিউটি করার জন্য আসমান থেকে চলে এসে তারাও ফজরের নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে যাওয়ার পরে রাতের ফেরেশত যখন ফিরে চলে যায় আল্লাহ রব্বুল আলহাম ইনের কাছে যা বলে আল্লাহ আপনার বান্দাটা উঠেছে ঘুম থেকে ফজরের নামাজে দাঁড়িয়েছে আপনি আপনার বান্দাটাকে আপনি মাফ করে দা তাহলে রাতের ফেরেশতা দিনের ফেরেশতা আপনার সঙ্গে নামাজে দাঁড়িয়ে কি করে নামাজ আদাই করে রাতের ফেরেশতা নামাজ শেষে ডিউটি শেষ আল্লাহর কাছে যে আপনার জন্য মাফ ফেরাতের দোয়া করে আমার বাইরে এই জন্য রব আমিন ফজরের কসম করলেন ওয়াল ফজর ফজরের কসম এরপরে আলমিন দ্বিতীয় নাম্বার যে কসম করেছেন সে দ্বিতীয় নাম্বারে কসমটা হলো দশটি রাতের কসম কসমাতের কসম জোরে বলেন দশটি রাতের কসম করলেন এই দশটি রাত কত দামি আল্লাহ রাতের পছন্দ করেন কারণ দিনের থেকে রাত অনেক দামি এই জন্য আপনি গভীরে খেয়াল করে দেখেন রাতের বেলা নামাজ পাওয়া যায় তিন অক্ট কয়েক মাগরিবের নামাজ রাতের মধ্যে শরিক হয়ে যায় ইশার নামাজ রাতের মধ্যে শরিক হয়ে যায় এরপরে ফজরের নামাজটা রাতের অন্ধকারাচ্ছন্নর দিকে শরিক থাকে শুধু তাই নয় ৰাইতিৰ ইবাদত আল্লাহৰ কাচুকত উঠ আমি ৰব্বুল আল নিজে বলে চোন আমিন আল্লাইলি ফাতাহাদ্জা দুবিহীনাফিলা তাল্লাক আছা আইয়া বা চা কাৰ মদা ৰব্বুল আল আমিন তাক এই ৰাতিয়াৰ বেলা তাহাত্জুদে নামাজ আছে যে ব্যক্তি তাহাদ্জুদের নামাজ দাঁড়িয়ে গেল আমি আল্লাহর সামনে আর কোনো পর্দা থাকে না এই তাহাদ্জুদের নামাজ আল্লাহ তাহ্লা বলেন তারাসুলকে আপনি তাহাদ্জুদের নামাজ পড়ুন এই জন্য পড়বেন আসা আই বা আশা বুকামা মাহমুদা এই শেষ কেয়ামতের ময়দানে এস্টেজ সাজানো হবে আপনি সেদিন শেষদায় পরে যাবেন আপনার উম্মতের জন্য সাফায়াত করবেন আমি আল্লাহ আপনার সব দরখাস্ত আপনার উম্মতের জন্য আমি আল্লাহ কবুল করে নিব এই জন্য বলা হয়েছে না আসার দশটি রাতের কসম কারণ রাত অনেক দামি জিনিস রায় অনেক দামি জিনিস আপনি আপনার জীবনীতে দেখেন দিন ক্লান্ত পরিশ্রম কষ্ট দৌড় ঝাঁপ সব আছে আপনার শরীর ব্যথা পেট ব্যথা মাথা ব্যথা জ্বর সব কিছু আছে কিন্তু আপনি যখন রাতের বেলা ঘুমিয়ে গেলেন ঘুমানোর সঙ্গে সঙ্গে আপনার পেট ব্যথা নাই মাথা ব্যথা নাই শরীর ব্যথা নাই জ্বর নাই অন্তত যতটুক সময় আপনি ঘুমান্ত থাকেন এগুলো কিছুই আপনার কাছে নেই আছে নাকি ঘুমাচ্ছেন আর পেট ব্যথা করতে আছে হ্যাঁ ঘুমাচ্ছেন মাথা ব্যথা করতে আছে তাহলে রাত রাত আল্লাহ লিবাস হিসেবে দিয়েছেন আল্লাহ বলেন আমি ও দুনিয়ার মানুষ আমি আল্লাহ তালা এই রাতকে তোমাদের জন্য লেবাস হিসাবে দিলাম কারণ তোমরা সারাদিন পরিশ্রম করবে কষ্ট করবে আমি আল্লাহ স্বস্তির জন্য তোমাদেরকে আমি আল্লাহ দিয়েছি রাত্র এবং দিনকে তোমাদের জন্য পরিশ্রমের জন্য দিয়েছি দিনে পরিশ্রম করবে আর রাত তোমাদের জন্য এসে সেই ক্লান্তি পরিশ্রমকে দূর করে দেবে এত বড় ওষুধ মানুষের জীবনে আপনি যদি পাঁচ মিনিট দশ মিনিট ঘুমায় যান আপনার দশ মিনিট আগের শরীর আর দশ মিনিট পরের শরীর আকাশ জমিন ব্যবধান হয় কথা ঠিক না এই জন্য রব্বুল আল আমিন রাতের কসম করলেন দশ রাত কয় রাত ওলাইয়া আলিনা আসক রাতের কসম এরপরে তৃতীয় নাম্বারে আল্লাহ যে কসম করলেন যে রাতের কসম করেছেন আল্লাহ ওই দশটি রাত হলো জিলহজ মাসের প্রথম দশ দিনের দশটি রাত জিলহজ মাসের প্রথম দশ দিনের দশ রাত এই দশ রাতের গুরুত্ব বুঝতে যাই আল্লাহ দশটি রাতের কসম করেছেন সোমান এরপর তৃতীয় নাম্বারে বলেন এবং জোর ও বিজোরের কসম জোর ও জোরে বলে জোর ও বিজোরের কসম তা সির কারকরা বলেছেন জোর বলতে দশটি রাত বেজর বলতে জিলহজ মাসের প্রথম দশ দিন আর জিলহজ মাসের প্রথম হলো নয় দিন আবার অন্য তাফসির কারকরা বলেছেন জোর বলতে রব্বুল আলমিন দুনিয়ার জমিনে যা কিছু সৃষ্টি করেছেন জোরা জোরা সৃষ্টি করেছেন কিন্তু বেজর হলেন আমার আল্লাহ দুনিয়া যা কিছু সৃষ্টি আছে সব কি আছে কি আছে আল্লাহ বলেন আমি আল্লাহ তাইলা যা কিছু সৃষ্টি করেছি সব জোরাই জোরাই সৃষ্টি করেছি গাছ এই গাছেরও জোড়া আছে মাছ মাছের জোড়া আছে সাগর নদী নালা খাল বিল যা কিছু দেখে সব আল্লাহ কি করেছেন কথা বলে না জবান খোলেন জোরা জোরা সৃষ্টি করেছেন নারী পুরুষ আল্লাহ দুই ভাবে সৃষ্টি করেছেন আল্লাহ এই জন্য রবীন্দন বলেন তাহলে নয়টি রাত আর হলো দশটি দিন অথবা জোর এবং বেজোর যা কিছু সৃষ্টি করেছেন আল্লাহ সব কিছুকে রব্বুল আলমিন তার কসম করতেছেন এরপরে রব্বুল আলামিন চতুর্থ নাম্বারে যে কথা বলেছেন চতুর্থ নাম্বারে কসম চার নাম্বার কসম ওয়াল্লাইলি ইদা ইয়াস এবং রাতের যখন রাত যখন তা গত হতে থাকে রাত যখন গত হয় শেষের দিকে একবার গভীর কালো অন্ধকার শেষ হয় ওই সময়টা কোন সময় কথা বলে ফজরের আগে এবং রাতের মনে করেন তিনটা ভাগ প্রথম দুই ভাগ শেষ হওয়ার পরে অর্থাৎ যেমন রাত তিনটা চারটা কথা ঠিক না এই রকম সময় কেন আল্লাহ এই এই কসম করলেন কারণ ওই যে বললাম রাত পুরোটাই দামি আবার আল্লাহ সে রাতকে ভাগ করলেন শুরু একটা একরকম দামি মধ্যরাত রকম দামি শেষ রাত আরেক রকম দামি রাত শেষ হওয়ার পর ফজর হলো কি আরেক রকম দামি আল্লাহ রাতটাকে আবার খণ্ডর করে করে রাইতের মর্যাদা গুরুত্ব বুঝাইতে চাইলেন আমার ভাইরা এই জন্য বলা হয় যে শেষ রাত্রে এবাদত আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি কারণ শেষ রাতটুকু আল্লাহর কাছে বেশি দামি আমার বাইরে চারটা কসম করলেন এরপরে রব্বুল আলামিন পঞ্চম নাম্বারে কি কথা বলেন আলফি আল্লাহ বলেন এর পরও কি একজন জ্ঞান সম্পূর্ণ ব্যক্তি মেধা সম্পূর্ণ ব্যক্তি বুজমান সম্পূর্ণ ব্যক্তির জন্য কি এখানে কোনো উপদেশ সে গ্রহণ করবে না সে কি কোনো উপদেশ গ্রহণ করবে না এ কথার পরও কি সে বিশ্বাস করবে না কি কথা বলছেন আল্লাহ দেখেন আমি আল্লাহ চারটে কসম করলাম চারটি কসম করার পরেও আমার বান্দারা এই মানুষগুলো কি এই সমস্ত জিনিসের জন্য কি যথেষ্ট নয় আমার এই কসম কি তাদের জীবনের উপদেশের জন্য যথেষ্ট নয় তাদের জীবনের শেখার জন্য কি যথেষ্ট নয় আমি আল্লাহকে মানার জন্য তাদের জীবনে কি এই চারটে কসম যথেষ্ট নয় কে বলেছে বেতা এখন আপনারা বলেন যথেষ্ট কিনা বললেন না কে কে আপনারা বলুন যথেষ্ট কিনা আল্লাহ কসম করেছেন দুনিয়ার মানুষ নয় অবশ্যই এই কসমগুলো অনেক মূল্যবান এবং যে বিষয়গুলোর উপরে তিনি কসম করেছেন সে বিষয়গুলো অনেক কি মূল্যবান আমার বাহিনা এবার আমাদের জন্য সে বিষয়গুলো কি কি যথেষ্ট নয় কি আমাদের জন্য এর গুরুত্ব কত এর মর্যাদা কত মাসের প্রথম দশ দিনের গুরুত্বটা কি ভালো করে বুঝুন এবার গুরুত্ব বুঝাতে চাচ্ছি জিলহজ মাসের গুরুত্ব কি মাসের এক নাম্বার গুরুত্ব হলো জিলহজ মাস হলো আল্লাহর মাস আরো আসতে কম

রাত দুনিয়ার সৃষ্টির আগে আল্লাহ সৃষ্টি করেছেন বারো মাস সুমান আল্লাহ বলেন সবার আগে কি সৃষ্টি না না দুনিয়ার সৃষ্টির আগে সবার আগে সৃষ্টি হলো কলম কি বলেন তো কি কলম এখানে দুইটা মতভেদ আছে কেউ বলেছেন সবার আগে সৃষ্টি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আবার বলেছেন কলম আমরা কলমে ধরি রসুল তো সৃষ্টি আসে নেই কথা ঠিক না কিন্তু আল্লাহ মানুষের জন্য মানুষকে সৃষ্টি করার আগে তাদের জন্য 12টি মাস নির্ধারণ করলেন কয় মাস? কথা বলেন? 12 মাস। ইন্না ইদ্দাতাস শুহুরি ইনদাল্লাহিসনা 12 12টি মাস। এরপরে বলা হয়েছে এই 12 মাসের মধ্যে 4টি মাস হলো অতি সম্মানিত। কয়টি মাস? আর এই 4 মাস হল সরাসরি আল্লাহর মাস। বলছে এগুলো আমার মাস। এই চার মাসের মধ্যে একটি মাস হলো জিলহজ কোন মাস কথা বলেন জিলহজ মাস তাহলে আমরা সর্বপ্রথম এ মাসের গুরুত্ব বুঝতে যাইয়া এক নাম্বার কি বুঝলাম জিল হজ মাস আল্লাহর মাস সুরা তাওবা আয়াত নাম্বার ছত্রিশ কত দ্বিতীয় নাম্বারে মাসের দিক থেকে রমাদন মাস শ্রেষ্ঠ মাস তৃতীয় নম্বরে দিনের থেকে দিনের দিক থেকে শ্রেষ্ঠ দিন হলো মাসের প্রথম দিন ভালো করে বুঝুন কেউ প্যাস লাগাবেন না মাসের দিক থেকে শ্রেষ্ঠ মাস আমাদের আমলের জন্য আমাদের জন্য রমজান মাস নফল আমল করলে ফরজের সব এই জন্য মাসের দিক থেকে আমাদের জন্য শ্রেষ্ঠ মাস কোনটা আর দিনের দিক থেকে আমাদের জন্য শ্রেষ্ঠ দিন কোনটা জিলহজ মাসের প্রথম দশ দিন মনে থাকবে তাহলে ক্লিয়ার হয়েছেন তো আল্লাহর কাছে আল্লাহর মাস হল জিলহজ আর আমাদের জন্য আমলের দিক থেকে শ্রেষ্ঠ মাস হলো রমাদন মাস মাসের কথা বলছি আর দিনের দিক থেকে শ্রেষ্ঠ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন পাট পাট আমার বাইরা চতুর্থ নাম্বার গুরুত্বটা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জিলহাজ মাসের প্রথম দশ দিন এবার দুনিয়ার মধ্যে মানুষের মধ্যে আর থাকলো না দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ দশটি দিন হলো জিলহাজ মাসের প্রথম দশ দিন পাঁচ নাম্বার গুরুত্ব জিলহাজ মাসের বছরের শ্রেষ্ঠ দশটি রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত রাত জিলহজ জিলহজ মাসের মাসের প্রথম বলেন জোরে বলেন বছরের শ্রেষ্ঠ দশটি রাত হলো জিলহজ মাসের প্রথম দশটি রাত আর আমাদের আমলের জন্য পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দশটি রাত হলো রমজান মাসের শেষ দশ রাত দিক থেকে শ্রেষ্ঠ রাত হলো প্রথম দশ রায় আর আমাদের জন্য শ্রেষ্ঠ রাত হলো রমাদানের শেষ দশ রায় বুঝতে কষ্ট হচ্ছে নাকি হ্যাঁ আমার বাহিনা সপ্তম নাম্বারে জিলহজের প্রথম দশ দিন দশ রাত নিয়ে আল্লাহ কসম করেছেন এই জন্য এ রাতের গুরুত্ব বেশি জিলহজ মাসের প্রথম দশ দিন দশ রাতের গুরুত্ব নিয়ে আল্লাহ কসম করেছেন এই জন্য এর গুরুত্বটা অনেক বেশি আট নাম্বারে জিলহজের প্রথম দশ রাত সবে কদরের মতো কিন্তু সবে কদর নয় বুঝুন রমাদনের শেষ দশ রাত এর ভিতরে সবে কদর আছে আছে না আর জিল প্রথম দশ রাত সবে কদরের মতো কিন্তু সবে কদর না সবে কদরের মতো তাহলে এটার গুরুত্ব আছে না নেই আমার ভাইরা এই জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে জিকিরের কথা আছে না নাই প্রথম দশ দিনের মধ্যে জিকিরের কথা আছে সুরাতুল হাজায়াত নাম্বার আঠাশ আল্লাহ বলেন তোমরা এই দিনগুলোর মধ্যে বেশি বেশি করে জিকির করো দশ নাম্বার গুরুত্ব হল এই দশ দিনের ভিতরে আরাফার দিন হজের দিন আছে আছে না নাই দশ নম্বর জিলহের গুরুত্ব হলো আরাফার দিন হজের দিন আছে এগারো নাম্বার এই জিলহজের প্রথম দশ দিনের গুরুত্ব হলো এই দশ দিনের ভিতরে পাপ গুনামাফের দিন হজের দিন আরাফার দিন কিসের দিন কথা বলে না আরাফার দিন গুনামাফের দিন এটাই দশ দিনের ভিতরে আছে আমার বাইরা বারো নম্বর নবী সাল্লাম বলেন আল্লাহর কাছে দিনের দিক থেকে শ্রেষ্ঠ দিন হচ্ছে কোরবানির দিন আল্লাহর কাছে কিন্তু বলছি আল্লাহর কাছে দিনের দিক থেকে শ্রেষ্ঠ দিন হচ্ছে কোরবানির দিন কারণ কুরবানির আমল ওই দিন আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় আমার বাড়ির তেরো নম্বর এই দশ দিনের ভিতরে বড় বড় আমল পাওয়া যায় কি পাওয়া যায় ফরজ নামাজ এই দশ দিন আছে না নাই আছে এই দিন নাই কেউ যদি মনে কর আমি জাকাত দিব এই দশ দিনের ভিতরে জাকাত দিতে পারবে জিকির আছে না নাই কোরবানি আছে না নাই রোজা আসে না আমলগুলো এই দশ দিনের ভিতরে পাওয়া যায় চোদ্দ নম্বরে গুরুত্ব হলো এই দশ দিনের ফরজ ইবাদত অন্য অন্য মাসের ফরজ ইবাদতের তুলনায় অধিক মর্যাদাবান